প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১ অনুশীলনী ১.৪ ২৩ পৃষ্ঠার ৬ নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো গত পর্বে আমি আলোচনা করেছিলাম যোগ নিয়ে, আজকে ৬ নম্বর বিয়োগ করো অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো অঙ্কগুলো আমরা শুরু করি। তাহলে ৬ নম্বরে আছে বিয়োগ করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ৪টি অঙ্ক দেওয়া আছে বিয়োগে, এই ৪টি অঙ্ক নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি যোগ নিয়ে আলোচনা করেছিলাম, যোগ শিখেছিলাম, আজকে বিয়োগ শিখাবো। তো চলো অঙ্কগুলো ঝটপট করে ফেলি। তো দেখতে পাচ্ছ এখানে আমি উঠিয়ে নিয়েছি। তাহলে আমরা যেভাবে সমহর করেছিলাম, যোগের অঙ্ক করেছিলাম, ঠিক সেভাবে এই অঙ্ক করতে হবে। অর্থাৎ এখানে সমহর করার দরকার নাই, জাস্ট আমরা এই হরগুলো লসাগু করব। ঠিক আছে, লসাগু করে হর দ্বারা ভাগ করে লবের সাথে গুণ করে দেব। তাহলে এখানে দেখো ৭ আর ৮-এর লসাগু কত হবে? সমহর করে যদি করতে যাও অনেক বড় হয়ে যাবে অঙ্কটা, ডাইরেক্ট করবা, যোগ বিয়োগ সরল যাই দেখ না কেন ডাইরেক্ট করবা। তাহলে ৮ আর ১৫ লসাগু হয় ৭ ৮ ৫৬। কেন ৫৬ হবে? কারণ ৭ হচ্ছে মৌলিক সংখ্যা, ৭-এর কোনো গুণনীয়ক নাই, তাই ৭-এর সাথে এটা গুণ হয়ে যাবে। তাহলে ৫৬ পেলাম। এখন প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব আর লবের সাথে গুণ করব। তাহলে এ ভগ্নাংশের হর আছে কত? ৮। তাহলে ৮ দ্বারা ৫৬কে ভাগ করব এবং ভাগফলটা এ ভগ্নাংশের লব অর্থাৎ ৩ দ্বারা গুণ করব। তাহলে ৮ দিয়ে ৫৬কে ভাগ করলে হয় ৭ ৮ ৫৬, ভাগফল ৭, ৭-এর সাথে ৩ গুণ করব, তাহলে ৩ 7 হয় ২১। বিয়োগ আছে বিয়োগ দিব, ৫ নম্বরে যোগ ছিল যোগ দিয়েছিলাম, বিয়োগ আছে বিয়োগ দিব। আবার ৭ দ্বারা ৫৬কে ভাগ করলে হয় ৭ ৮ ৫৬, তাহলে ৮। তাহলে ৮-এর সাথে যদি আমরা ১ গুণ করি তাহলে ৮ই হবে, কারণ ১-এর সাথে যে সংখ্যায় গুণ করি গুণফল সেটাই হয়। নিচে যা আছে তাই থাকবে, চেঞ্জ হবে না। তাহলে এখন দেখো ২১ থেকে যদি আমরা ৮ বাদ দিই, অর্থাৎ এখান থেকে ১ নিলাম, ১১ থেকে ৮ বাদ দিলে হয় ৩, এখানে ১ পরিশোধ করলাম, ২ থেকে ১ বাদ দিলে ১, অর্থাৎ ১৩। এখন যদি কাটাকাটি হয় কাটাকাটি করব, আর ওপরেরটা যদি বড় হয় তাহলে তো জানো অপরিকৃত করে নিতে হবে। তাহলে ওপরেরটা বড় না ছোট আছে। আবার দেখো এখানে কাটাকাটি হচ্ছে নাকি সেটা দেখব। তাহলে ১৩ দিয়ে যদি আমি এটা কাটাকাটি করি, কাটাকাটিও হচ্ছে না। তাহলে দেখো যেহেতু লব ছোট সেহেতু অপরিকৃত ভগ্নাংশ না, তাই এটাকে মিশ্র করবো না, আবার কাটাকাটিও হয় না, তাই এটাই আমাদের উত্তর থেকে যাবে। এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তাহলে পরের অঙ্কটা দেখো, যখন মিশ্র থাকবে তখন আমরা কি করি, মিশ্র ভগ্নাংশগুলোকে আগে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিই।
তো মিশ্র ভগ্নাংশ আছে এখানে, তাহলে অপরিকৃত করলে অপরিকৃত করার নিয়ম কি, যে এই পূর্ণ সংখ্যার সাথে হরটাকে গুণ করতে হয় আর গুণফলের সাথে এই লবটা কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে আমরা 8-এর সাথে যদি 15 গুণ করি তাহলে কত হবে? তাহলে দেখো নিচে আগে 15 আছে, 15 বসিয়ে দিই তাহলে সুবিধা হবে। 5 8 40, 40-এর সাথে 4টা যোগ করতে হবে, তাহলে যোগ করে নিই 44, তাহলে 44-এর 4 হাত থাকে 4, 8 একে 8 আর 4-এ কত হয় 12, তাহলে 124 বিয়োগ 45, এটাও সেভাবে গুণ করতে হবে। তাহলে আমরা এটা গুণ করে নিই, তাহলে এখানে দেখো 45 7, 5 7 35, 7 একে 3, 4 7 28 আর 3 31, আর এখানে 13 আছে যোগ করে দেবো, তাহলে 8 5 3 1 1 2 3, 328, তাহলে উপরে হবে 328 আর নিচে 45 থাকলো। তাহলে আবারও লসাগু করব। তা আমি বলেছিলাম সবসময় ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করে দেখবা, যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটা লসাগু হবে, না হলে আমাদের লসাগু বের করতে হবে। ঠিক আছে, তাহলে 15 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি 3 15 45 হয়, অর্থাৎ 45 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তার মানে আমাদের 45 হবে লসাগু। তাহলে সেমভাবে এখন কি করব, এই 15 দ্বারা এটাকে ভাগ করব, ভাগফলের সাথে এটা গুণ করে দেবো। তাহলে 15 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি তাহলে 3 15 45, 3 পাচ্ছি, 3-এর সাথে এটা গুণ করব, তাহলে 3 4 12 2, হাতে থাকে 1, 3 দুগুণা 6, হাতে রেখে 7, 3 1 3, বিয়োগ হচ্ছে 45কে যদি আমরা 45 দিয়ে ভাগ করি 1, 1-এর সাথে আবার লব এটা গুণ করলে এইটাই হবে আমাদের ফলাফল। তাহলে এখন বিয়োগ করে দেবো, তাহলে 12 থেকে 8 বাদ দেওয়ার জন্য 1 10 ধার নিলাম 2-এর কাছ থেকে। আমি কিন্তু এখান থেকেই ধার নিয়ে শিখাই, তোমরা এখান থেকে চাইলেও নিয়ে করতে পারো। তাহলে 12 হলো, 12 থেকে 8 বাদ দিলে 4, এখানে 1 পরিশোধ করলাম, 3 হলো, 7 থেকে 3 বাদ দিলে 4, আর 3 থেকে 3 বাদ দিলে 0, তাহলে উপরে পেলাম 44 আর নিচে 45। এটা কিছুই করা যায় না, এটা হয়ে গেল আমাদের উত্তর। এবার দেখো তাহলে এটা কিভাবে করব। এটা প্রথমে আগে আমরা কি করব, পূর্ণ সংখ্যাটা ভেঙে নিই, অর্থাৎ অপরিকৃত করে নিই। তাহলে এটার সাথে এটা যদি গুণ করি তাহলে দেখো 21-এর সাথে 9 গুণ করব, 9কে 9, 9 দুগুণা 18, আর এখানে আছে কত 20, 20টার সাথে যোগ হয়ে যাবে, তাহলে 209 পেলাম। তাহলে আমরা এখানে 209 বসে দিলাম আর নিচে 21 আছে 21। এখন এটা করব কিভাবে, আমার ক্লাস গত পর্বে যারা দেখেছো এই যে 5 নম্বরের খ নাম্বারটা, এটার মতো করে করা লাগবে। তো তারপরে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, দেখো যখন কোনো পূর্ণ সংখ্যার নিচে কিছু না থাকবে তখন ওটার 1 ধরা হয়, কিছু যদি না থাকে তাহলে 1 ধরা হয়। তাহলে 1 আর 21-এর লসাগু কত হবে, 21ই হবে। এখন এটা কিভাবে করব, তাই তো, তার মানে এর নিচে যদি 1 হয়, 1 দিয়ে যদি 21কে ভাগ করি কত হয়, ভাগফল 21ই হবে। 1 দিয়ে 21কে ভাগ করলে ভাগফল 21 হবে। তাহলে 21-এর সাথে এটা কি হয়ে যাবে, এটা যেহেতু এখন লব, এর নিচে যদি 1 থাকে তার মানে লব কত 20, তাহলে 20-এর সাথে এটা গুণ হয়ে যাবে। তার চাইতে আমি যেভাবে বলি যে সরাসরি যখন তোমরা এটা লসাগু বের করবা, এই লসাগুটা এটার সাথে গুণ করে দেবা। যখন এখানে কোনো পূর্ণ সংখ্যা থাকবে তখন এই পূর্ণ সংখ্যার সাথে এই লসাগুটা সরাসরি গুণ, কোনো দিকে ঝামেলা করার দরকার নাই। তাহলে আমরা যদি গুণ করি তাহলে এখানে 2-এর সাথে 1 গুণ করলে 2 1 2 আর 2 দুগুণা 4, এই শূন্যটা এখানে চলে আসবে। 21কে 21 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে যদি আমরা 209 গুণ করি 209 পাবো। তারপরে 21 নিচে আছে 21ই থাকবে, এখন বিয়োগ করে দেবো। তাহলে শূন্যের কাছ থেকে 1 নিলাম, 10 থেকে 9 বাদ দিলে 1, এখানে 1 পরিশোধ করলে 9, 2 এখানে 1 পরিশোধ করলে 1, 2 থেকে 1 বাদ দিলে 1, আর 4 থেকে 2 বাদ দিলে হয় 2, 211। এবার দেখো কাটাকাটি হয় কিনা, কাটাকাটি এটা হবে না, ঠিক আছে, কাটাকাটি হবে না। তাহলে কি করব, এটাকে ভাগ করে দেব, আমরা এখানে এভাবে ভাগ করে দেব। তো দেখো আমরা যদি 21 দিয়ে এটাকে ভাগ করি তাহলে 21 একে 21, তাহলে 21 থেকে 21 বাদ দিলে 0, এ 1 নামলো। তাহলে এখন দেখো ভাগশেষ কি এটাই না, এখানে আমি বলেছিলাম গত পর্বের অঙ্ক একটা ছিল এমন যে এখানে যদি আমরা যত অঙ্ক নিব তার জন্য এখানে একটা ভাগফল আসবে, আর বাকি যে কয়টা ঘর থাকবে তার জন্য একটা করে এখানে ঘর আসবে বা সংখ্যা আসবে। কিন্তু দেখো একের পরে আর কোনো নাই, আমরা যখন এখানে এক ঘর করে নামাবো জানবা যে এক্ষেত্রে এটা দিয়ে এটাকে আর একবার ভাগ যাবে। যখনই এটা বিয়োগ করার পর এই ওপর থেকে একটা ঘর নামবে তখন জানবা যে এখান থেকে আর একবার ভাগ যাবে। আর কোনো কারণে যদি ভাগশেষ ছোট হয়ে যায়, অর্থাৎ যা এটা নামাবো ছোট হয়ে যায়, তাহলে আমরাকে দুই ঘর নামাতে হয়, আর দুই ঘর নামার জন্য এখানে একটা শূন্য নিতে হয়। কিন্তু যদি পরে আর ঘর না থাকে তাহলে কি করবা, যেমন এটা ছোট হয়ে যাচ্ছে নামার পরও কিন্তু পরে আর কোনো সংখ্যা নাই, তাই নামাতে পারছো না, তাহলে কি করবা, এখানে একটা শূন্য নিবা, অর্থাৎ এটাকে শূন্য দিয়ে গুণ করবা, দিয়ে এক নামলো, আর ভাগ যায় না। এখন এটা উঠে দিবা ওপরে আর এটা নিয়ে চলে আসবা নিচে, তাহলে আমরা পেলাম 10.1/21। কিন্তু আমরা যদি এখানে শূন্য না নিতাম, অর্থাৎ ফলাফলটা যদি এমন হতো তাহলে দেখো 21 একে 21 যোগ করলে 22 হতো, অর্থাৎ 22/21 মিলছে কি মিলে না। কিন্তু এটা দেখো 10 দিয়ে 21 গুণ করলে 210 আর 1 যোগ করলে হয় 211, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে অঙ্কটা দেখো ঘর নাম্বার আমি উঠে নিয়েছি, বারে বারে বই নিয়ে আসছি না। তো এটা কিভাবে করব, এটা দেখো যে আমরা একই রকম জিনিসগুলো একদিকে নিয়ে নেব, ঠিক আছে। যেমন কেজি আছে গ্রাম আছে, কেজিগুলো এক পাশে নিব, গ্রামগুলো এক পাশে নিব। তাহলে দেখো আমরা কেজিগুলো একদিকে করলাম, গ্রামগুলো একদিকে করলাম। যেহেতু এখানে বিয়োগ আছে তাই এটা থেকে বিয়োগ করলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম। মধ্যখানে কেন যোগ দিলাম, কারণ এটা এর সাথে যুক্ত অবস্থা আছে, এটা এর সাথে যুক্ত অবস্থায় আছে, তার মানে এ দুটা এর সাথে যুক্ত হবে, কারণ গ্রামের সাথে কি হবে কেজি যুক্ত হবে, ওই জন্য এখানে যোগ করলাম। এ দুটা ঠিকই বিয়োগ রাখলাম, কিন্তু এ দুটা আবার যেটা পাবো সেটা এটার সাথে যোগ হয়ে যাবে, কারণ এখানে তো গ্রামের সাথে যুক্ত আছে, আর যুক্ত মানে যোগ, তাই এখানে যোগ দিলাম। তাহলে 25 থেকে যদি আমরা 17 বাদ দিই তাহলে কত হবে 8, তাহলে 8 কেজি যোগ, এটা আমরা কি করব অপরিকৃত করে নেব, 5 10 50 আর 1 51, নিচে 5 বিয়োগ, এটার সাথে এটা যদি গুণ করি 7 25 হয় 175, 75-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে 182।
আর নিচে 25 গ্রাম সমান 8 কেজি, যা আছে তাই থাকবে, যোগ এটা যদি লসাগু করি লসাগু 25 হবে। তাহলে এখানে 25কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 5 25, ভাগফল 5, 5-এর সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে 5 1 5, 5 5 25, ঠিক আছে। ভাগফল 5 পেলাম, তাহলে 5 1 5 আর 5 5 25, বিয়োগ হচ্ছে 25 1 25 আর 1 পেলাম, 1-এর সাথে এটা গুণ করলে 182, অর্থাৎ এটাই থাকবে। এখন কি করব আমরা, বিয়োগ করে দেব, এটার সাথে এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ যখন করে দেব, বন্ধনী উঠে দেবো, তখন আর যোগ চিহ্নটা দিব না, ঠিক আছে। তাহলে এটার সাথে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হবে 3, 5 থেকে 8 বাদ দেওয়া যায় না, এক ধার নিলাম, 15 হলো, 15 থেকে 8 বাদ দিলে 7, এখানে এক পরিশোধ করলাম 2, 2 থেকে 2 বাদ দিলে 0। এখন যদি কাটাকাটি হয় কাটাকাটি করব, আর না হয় ভাগ করে দেব। তাহলে ভাগ যদি করি তাহলে কি হবে দেখো, 3 25-এ 75 বেশি যাচ্ছে, তাহলে 25 দেবো না 50। এখন 73 থেকে যদি আমরা 50 বাদ দিই তাহলে 23, অর্থাৎ এত গ্রাম হবে। যদি তোমাদের ভাগটা করে দেখাই, এই যে 25 দুগুণা কত হয় 50, বাদ দিলে হয় 23, অর্থাৎ উপরে 23 আর নিচে 25, যেটা আমি এখানে করেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দেবে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।